তোমার বলে বাপের বাড়ি যাবেন?
এতখান নাকি তোমার বাজার থেকে আসছে? কতখানে গেছেন বাজার?
তা বাজার যাওয়া সময় লাগবে না? বাজারটা কি গেলে কি দিবে নাকি দোকানদার?
তা দিবি না তো কি? বাজার থেকে মিষ্টি আনতে কতখান লাগে?
হ্যাঁ, মিষ্টি।
কতখানে যাবো? এ বাপ রে বাবু, সময় হয় না। বাজার গেলে মানে ভুলি যায় যে কোথায় যাওয়া লাগবে না লাগবে।
আর তোমার বাপের বাড়ি যাবেন যে এত তার লাগে?
তা তার লাগবে না তোমার তো তোমার
হ্যাঁ, নাও এই মিষ্টি আনছুক, নাও, তোমার বাপের বাড়ি যাবেন, যান, নাও ধরো।
এইলে কি মিষ্টি আনি কসুম, এইলে কি আনছেন?
দেখো কি মিষ্টি না কি, দেখো তোমার
আল্লাহ বাপ,
খুলে দেখো ওগুলো কি, তোমার মিষ্টি না কি
তোমার কত গোল গোল বড় বড় মিষ্টি আনবেন, এইলে কি আনছেন?
কি ওগুলো, কি এগুলো দেখো তো, খুলি দেখো কি ওগুলা,
লা ভগবান, তোমার মতো চোখে ঢেলি ফেলে দিম একরে।
কি আছে ওগুলো, কি আছে তাহলে?
এইলে না, এইলে না, নকুল দানা।
নকুলদানার মিষ্টি না হয়?
মানুষ সাগাই বাড়ি মিষ্টি কি নকুল দানা নিয়ে যায়?
আরে মিষ্টি তো মিষ্টি।
কেমন জামাই হায়, একে নিয়ে তো যাই না, জন্মে নিয়ে যায় না, তাও আজকে মুই কলুম যে আনো যাই, খানিক নিয়ে যাই। তোমরা যদি নাই আনবেন তো বাজারও দেখছেন আড্ডা মারি ছিলেন কি?
তাহলে ওইটা,
কার কার মুখ চেয়ার হইলেন?
তাহলে ওইটা কি খুলে দেখো তো, ভালো করে খুলে দেখো জিনিসটা কি, খুলে দেখো।
কি খুলে দেখি এলে? মুই কি কানা?
আর মূর্খ তোমার, কি এগুলা, কি
মুই কি কানা? মুই কি মূর্খ? মুই দেখো নাই? এলে কি, এলে কি, এলে মিষ্টি, এলে মিষ্টি, এক ঢালে ফেলে দিম এখানে।
কি দেখো, দেখো কি এগুলো তাহলে, এইটা কি মিষ্টি না কি এগুলো দেখো তো।
আল্লাহ বা, মানছি বলে শ্বশুর বাড়ি বলে নকুল দানা নিয়ে যায় রে, কেমন জামাই রে এটা।
ওইটা কতজন খাবার পাবে হিসাব আছে?
কতজন খাবার পাবে ওইটা বড় কথা না হয়, বড় কথা শ্বশুর বাড়ি মানছি নকুল দানা নিয়ে যায়।
তাহলে ওইটা বেশি মানুষ খাবার পাবে, ওইটা হিসাব করা লাগবে না?
একখান তোমার বাজারে ঘুরে ফিরে ঘুরে ফিরে এইলে আনির জন্য এত দেরি। হ্যাঁ, কতখান থেকে মুই রেডি হম রেডি হম কে বসি আছো যে আসুক মানছিটা রেডি হম।
যে দোকানত ভিড় তাও দিবার চায় না এত ভিড়ের জন্যে।
তো তোমার যদি তাও বুঝলুম হয় যে এত দেরি করি আসিও তোমরা মিষ্টি আনছেন, তাও বুঝে গেলে হয়। কোন এলা এইলে ধরি মানছি যায়, এইলে ধরি মানছি যায়, এইলে ধরি মানছি যায়।
তা ওটা কতগুলো আছে দেখো না, একটা প্যাকেট কতগুলো আছে হিসাব করো, কতজন খাবার পাবেন। তোমা পাবেন, আমা পাবো, আমার বাড়ির মানুষ খাইয়ে দেওয়া বাঁচিবে।
মুই এইলে ধরি না যাম রে, এইলে ধরি মুই যাম না। তোমার নিজের কোনো মান সম্মান নাই জন্য মোরও কোনো মান সম্মান নাই না।
এই ভালো জিনিস আনি দিলে তোমার কি হয়, বেশি টেম্পা দেখে যান। হ্যাঁ,
কেমন মানছি রে, এতখান এতখান ঘুরি ফিরিয়া ওই এইলে এইলে বলে মিষ্টি এইলে নিয়ে বলে সাগাই বাড়ি যায় মানছি, এইলে নিয়ে বলে শ্বশুর বাড়ি যায়। তোমার কি কি মাথার কি কোনো বুদ্ধি নাই?
আর ওটা কি খারাপ জিনিসটা কি? সব দিক দিয়ে চিন্তা করে খাবে, কম পয়সা, বেশি মানুষ খাওয়া দাওয়া করা যাবে, ভালো মিষ্টি জিনিস, সব দিক দিয়ে চিন্তা করে। তোমার তো মাথার বুদ্ধি বলতে কিছু না, খালি ধ্বংসের বুদ্ধি।
ও যাইয়া শালা ভাল মন্দ খান লাগে না, ভাল মন্দ খান লাগে, শালা জামাই আদর লাগে, আর নিবের সময় জামাই আদর হয় না নাকি? শালা নিবের মন চায় না।
জামাক না আদর করাই খাবে, ওইটার হিসাবে আছে।
হ্যাঁ,
শালা শালা ওর মশং মাছ দিগেলি তুলি শালা খান লাগে। শালা ওর জামাই আতো বিছিনাতে চা, বিছিনাতে সব কিছু ও সব লাগে শালা।
ওটা না জামাই
আর এলা ওই নিবের সময় শালা ওই নাই নকুলদানা।
কত ভালো জিনিস দেখান তো, এটা সকালে এটা প্রিয়।
এলে ভালো জিনিস, এলে ভালো জিনিস, একটা ঢেলি একেবারে ফেলে দিবি এখানে।
দেখো সকালে ঠাকুর পূজা দেন, নকুলদানা লাগে, বাতাসা লাগে, তাহলে ঠাকুর পর্যন্ত এটা ভক্ত। মিষ্টি কয়জনে দেয় ঠাকুরক?
তোমার না, তোমার কোনো কাণ্ড জ্ঞান নাই।
হ্যাঁ,
তোমার মোক মূর্খ কর না, তোমায় মূর্খ। কোন মানুষ ঠাকুরক যায় ঠিক আছে, তোমার কোন এলা শ্বশুর বাড়ি যাওয়ার জন্য তোমার কোন এলা নকুলদানা আনছেন?
মোর কথাটা শুনো,
জন্মেও তো নিয়ে যান না। আজকে যাও বাখানি কলু।
আরে শোনো মোর কথাটা, সকাল উঠে গাটাও ধুয়ে যে ঠাকুর পূজাটা দেন, ধূপধুনাটা দেন, কি দেন? নকুলদানা নাহলে বাতাসা মিষ্টি দেন, লাড্ডু দেন।
কিপটেমিরও একটা সীমা থাকে। তোমার হইলে জ্ঞানের কথা থন।
হ্যাঁ, ঠাকুর পর্যন্ত ভালোবাসে, আর মানুষ যদি ভালো না বাসে তাহলে এটা কি করে যাবে? তোমার তো জ্ঞান বুদ্ধি বলতে নাই।
তোমার জীবনে কোনোদিন দেখছেন সাকাই বাড়ি মানুষের নকুলদানা বাতাসা নিয়ে যায়?
মানসি দেখা লাগবে গিয়ে,
তোমার যাওয়া লাগবে না, মুইও তোমার সাথে যাইম না। এলে তোমার বসে বসে একটা একটা করে গনি গনি খান। এলে এলে মুই দিলুম ফেলিয়া।
ওইটা এই যে মানসি দেখে, এটা আমাকে দেখিয়ে শিখিবে, এটা বুঝছেন? মানসিক দেখিয়ে শিখা লাগবে না, আমাক দেখিয়ে শিখিবে, বুঝা লাগবে। তোমার ধ্বংসের পথে যাবে না, যেন কি করা যায়, আকৃষ্ট করে যেন রাখা যায়।
তোর মাথা করা যায় মাথা। এলে মুই নিমু না, এলে মুই কিছু করি হ্যাঁ মুই ঢেলে ফেলে দিম।
এই যে ঢেলাইলেন কে?
এলে নিয়ে মানছি যায়, এলে নিয়ে মানছি যায়, এলে নিয়ে মানছি যায়, যায়, এলে নিয়ে মানছি যায়, যায়।
হ্যাঁ, হ্যাঁ ঢেলাইলেন কে? ভালো জিনিস তো নেবেন না। ওই কোন সুগার মিষ্টি খেলে হবে সুগার, সুগার খাইলে হবে।
তা এলে কি মিষ্টি নাই?
শুনো, এটা স্যাকারিন আছে, মিষ্টি কম আছে, স্যাকারিন দিলে তো সুগার হয় না। আর তোমার যে মিষ্টি নিয়ে যাবেন কি হবে? সুগার হবে, ডাক্তারে উঠে যাবে, সুগারের
তোমার থেকে মুই অতলা কথা, তোমার থেকে মুই অতলা জ্ঞানের কথা শুনিচ্ছাসুম।
কত ওষুধপত্র খাবে। তাহলে
তোমার মিষ্টি এনে কত মিষ্টি না নিয়ে তোমার নকুলদানা আনছে। তোমার মতো কিপটেবাদি লোক আছে মাসি শ্বশুর বাড়ি যায় কি নকুলদানা নিয়ে যায়? হ্যাঁ নকুলদানা নিয়ে যায়। তা ঠিক আছে, তোমার যাইবেন, তোমার ডাইল ভাত ছাড়া কিচ্ছু খেয়ে আসবেন না। শালা দেখুন তো কেমন লাগে।
আর আমাকে না খাওয়াইলেও চলবে, খাওয়াইলেও চলবে,
এ না খাওয়াইলে তাহলে শালা তো মুখ হয়ে আসে,
খালি জামাই আদর করলে হইল, আমাকে খাওয়াইলেও চলবে, না খাওয়াইলেও চলবে, বুঝছেন? খালি জামাই আদর করলে হইল,
মুখখন শালা হু হয়। শালা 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 খুব মজা লাগে, মাছ মাছ খাবার সেই মজা লাগে।
বুঝছেন?
দিগেলে তুই খান খান।